আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাইওয়ে বাস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। এটি হচ্ছে টঙ্গী ফ্লাইওভারের উপরে বিআরটি লেন। তো এই বিআরটি লেনের কাজ আমরা জানি অনেক দিন যাবতই চলছে, বাট তাদের কর্তৃপক্ষের কিছু অমনোযোগিতা বলতে পারেন আপনারা এটা, তারা এসব দিকে নজর দেয় না। ঠিক সেরকম একটা ভিডিও তুলে ধরেছে ভাই। তো এটা খুবই দুঃখজনক যে ফ্লাইওভার উপর এরকম রিস্ক ভাবে খোলামেলাভাবে রাখা, যে কেউ বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। আপনারা দেখেন পুরো ভিডিওটা।
সম্মানিত দর্শক, ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের একটি বিষয় আপনাদেরকে সতর্ক করার জন্য এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমার এই ভিডিওটা করা। এই টঙ্গী ফ্লাইওভার যেন মরণ ফাঁদ, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মরণ ফাঁদ। একে তো ছিনতাইয়ের আতঙ্ক, মানুষ কিন্তু ভয়ে তাদের তাদের জীবনযাপন কিন্তু তারা পরিচালনা করতেছে ভয়ের মধ্যে। আর সেই ভয়ের ভিতরে আরেকটি মরণ ফাঁদ যোগ হয়েছে। দেখেন, মানুষ কিন্তু নামতে যে এদিক দিয়ে কিন্তু নামতে যেয়ে কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেকের প্রাণ চলে গেছে, অনেকে আহত হচ্ছে। গতকাল চব্বিশে জুন দুই হাজার পঁচিশে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটে গেল, এখনও কিন্তু রক্তের দাগ লেগে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যেই অসমাপ্ত যেই কাজগুলো মানুষের যাতায়াতের এই রেলিংয়ের রেলিং এদিক দিয়ে কিন্তু রেলিং করা নেই। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অসমাপ্ত কাজগুলো তারা যেন দ্রুত সমাপ্ত করে, তা না হলে কিন্তু এইভাবে প্রতিটা মানুষের জীবনের কিন্তু রিস্ক থেকে যায়। মানুষ নামতে গিয়ে হয়তোবা ভুলবশত কিন্তু তারা পড়ে যেতে পারে, কারণ এদিকে কিন্তু যদি পড়ে যায় তাহলে কিন্তু তাদের জীবন শেষ। যদি ভাগ্য ভালো থাকে কেউ বেঁচে থাকে, আর না হয় কিন্তু তার জীবন চিরতরে তাদের বাতি নিভে যায়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা নিরাপত্তার ব্যবস্থাটা করে এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন এই অসমাপ্ত কাজের যেন সমাপ্ত করে, মানুষের সাধারণ মানুষের যাতায়াতের জন্য যেন তারা ব্যবস্থা গ্রহণ করে। যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু শেয়ার করে দিয়ে একজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেই ভদ্রলোক কিভাবে পড়েছে, কোথায় পড়েছিল, তার রক্তের দাগ কিন্তু এখনও লেগে আছে। সম্মানিত দর্শক, বাটা বাটা গেট স্টেশন রোড যেই নামার যেই মানুষের যাতায়াতের যে রাস্তাটা, অনেক অসমাপ্ত কাজ কিন্তু এখনও বাকি আছে। মানুষের যানমাল নিরাপত্তার জন্য যেন এই অসমাপ্ত কাজগুলো যেন তারা কর্তৃপক্ষ সমাপ্ত করে, এই জোর দাবি জানাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আর এদিক দিয়ে কিন্তু মানুষ চলাচল করে, অবস্থাও কিন্তু বেশি ভালো না, ধুলো বালিতে একদম অবস্থা খারাপ। আসলে কে করবে দেখার কেউ নেই, বলারও কেউ নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন রক্তের দাগ কিন্তু এখনো লেগে আছে।
এই রক্তের চিহ্ন কিন্তু এখনো লেগে আছে, এগুলো কিন্তু রক্তের দাগ। যে গতকালকে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটলো, এই ভদ্রলোকের এই জায়গাতেই পড়েছিল, তাকে নেওয়ার মতো হাসপাতালে কোনো লোক এগিয়ে আসে নাই। আমি নিজে তাকে হাসপাতালে নিয়ে টঙ্গী হাসপাতালে ভর্তি করিয়েছিলাম, আপনারা দেখতে পেরে দেখতে পারছিলেন আমার ফেসবুক লাইভে। এখনও সেই রক্তের চিহ্ন, রক্তের দাগ লেগে আছে। তাই কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা দিয়ে যারা যাতায়াত করে নিরাপত্তার ব্যবস্থা এবং যে অসমাপ্ত কাজগুলো আছে এই কাজগুলো যেন সমাপ্ত করা হয়। কারণ প্রত্যেকটা মানুষের জীবনের কিন্তু মূল্য আছে, প্রত্যেকটা মানুষের কিন্তু জীবনের মূল্য আছে। এতে একে একে তো ছিনতাইয়ের ভয়, আরেকটা কিন্তু অসমাপ্ত কাজ, এই দুইটা মিলেই কিন্তু মানুষের ভয় আতঙ্ক কাজ করে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নিরাপত্তা ব্যবস্থাটা আপনারা গ্রহণ করবেন এবং যারা এই কাজের যারা দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অসমাপ্ত কাজগুলো আপনারা সমাপ্ত করবেন।
তো আপনারা দেখতেই পেলেন এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। খুবই দুঃখজনক এই সমস্ত ঘটনা দেখলে বা শুনলে। তো আশা করি কর্তৃপক্ষ এদিকে খুব ভালোভাবে নজর দেবে। অ্যান্ড এই অংশটাতে খুবই রিস্কি, এমন বিআরটি লেনের এরকম স্টপেজ আরও অনেকগুলো আছে এই গাজীপুর পর্যন্ত। তো আশা করি সবগুলোর দিকে বিআরটি লেন এর যে কর্তৃপক্ষ আছে তারা সঠিকভাবে নজর দিবে এবং এই বিষয়গুলো ভালোভাবে দেখবে। তো এই ছিল আজকের মতন ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন, অনেককে জানানোর সুযোগ করে দিবেন যেন কর্তৃপক্ষ পর্যন্ত এই বার্তাটি পৌঁছায়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।